রাজ্যে ফের এনআরসি আতঙ্কে মৃত্যু। উত্তর চব্বিশ পরগনার পানিহাটির মহাজাতি নগরের ন নম্বর ওয়ার্ডে ঘটে গিয়েছে মর্মান্তিক ঘটনা। এই এলাকার বাসিন্দা সাতান্ন বছরের প্রদীপ কর ঘর থেকে ওই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, উদ্ধার হওয়া সুসাইড নোটে স্পষ্ট লেখা ছিল, আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি।
একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড। উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আহ, আজকে আহ, উনি আহ, ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। আহ, তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে আহ, একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি আহ, সেটা হচ্ছে আহ, উনি আহ, এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং আহ, পরিবারের লোকের আহ, যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, আহ, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার আহ, আহ, শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই আহ, মানে রেস্টলেস রয়েছেন।
গলায় দড়ি দিয়েছে প্রদীপদা। সঙ্গে সঙ্গে থানায় ফোন করি এবং বারণ করি দরজা ফরজা ভাঙতে। থানায় আমিও চলে আসি, থানার লোকও আসেন, এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম ওরা তদন্ত শুরু করে, আশেপাশে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে। সেই খাতার কাগজগুলো দেখছে বিভিন্ন রকমভাবে এনআরসি সম্পর্কে লেখা থেকে একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী।
মঙ্গলবার থেকে এ রাজ্যে এসআইআর চালু হতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর। তার মাঝে পানিহাটির আত্মহত্যার ঘটনা রাজনৈতিক পরিসরেও উত্তেজনার সৃষ্টি করেছে। ঘটনা প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় কেন্দ্রকে নিশানা করে গর্জে উঠেছেন মুখ্যমন্ত্রী। ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি।
তৃণমূল ভোট ব্যাংকের রাজনীতি করে না। আপনারা নিজেদেরকে হিন্দুদের রক্ষাকর্তা বলে দাবি করেন। আজকে একজন ভদ্রলোক মারা গেছে খড়দাতে, তার নাম প্রদীপ কর। জিজ্ঞেস করুন তো কটা বিজেপির নেতা খোঁজ নিয়েছে? মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের রাজনীতি করে। প্রথম যদি তার বাড়িতে কেউ গিয়ে থাকে সাহায্যের হাত বাড়াতে তৃণমূলের লোকেরা গেছে।
মৃতের বাড়ি গিয়ে তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। আত্মহত্যার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধে ছিলেন বিরোধী ছিলেন তখনও আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেখিয়ে দিয়েছেন, যা পরবর্তীতে স্বীকৃত হয়েছে, আইন স্বীকৃতি দিয়েছে। ঠিক এখনো তেমনি সরকারে থেকেও অন্যায়ের প্রতিবাদ করতে কখনো পিছু পা হননি।
যে এই যে অপপ্রচার, এই যে কুৎসা, এই যে ঘৃণা যে সরকারি দল বিজেপি এবং সরকার, ভারত সরকার করছে, তার বিরুদ্ধেই তো চন্দ্রিমা দিদিভাই বললেন যে আমাদের লড়াই মামাটি মানুষের সরকারের লড়াই, আমাদের দলের লড়াই চলছে, আমরা মানুষকে রক্ষা করব, মানুষকে প্রোটেকশন।